দেখো, ঘরে যতই তুমি সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজাও না কেন, যত বড় বড় আসবাবপত্র রাখো না কেন, এখন তো আর্টিফিশিয়াল প্লান্টও বেরিয়ে গেছে। ঘরে যদি তোমরা একটা জীবন্ত গাছ রাখতে পারো না, সেটা ঘরের সৌন্দর্যকে আলাদাই একটা মাত্রা এনে যায়। কারণ একটা গাছের মধ্যে যে জীবন থাকে সেটা তুমি চলতে ফিরতে সবসময় উপলব্ধি করতে পারবে। কিন্তু এমনটা হওয়া সত্ত্বেও সবার দ্বারা গাছ রাখা পসিবল হয় না। দৈনন্দিন কর্মব্যস্ততার মাঝখানে অনেকেই আমরা ভয় পাই যে গাছটাকে কীভাবে যত্ন নেব, অবহেলায় গাছটা খারাপ না হয়ে যায়। আর ঠিক এই কারণে যদি আপনি গাছ থেকে দূরে থাকেন তাহলে এই গাছটি আপনার জন্য একদম পারফেক্ট। Welcome back বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমরা যারা এই গাছটিকে চেনো তারা অলরেডি জেনে গেছো গাছটির নামটি, আর যারা এখনও গাছটাকে চেনো না, গাছটাকে প্রথমবার দেখছো, যে বৈজ্ঞানিক নাম সেটা হলো জ্যামিওকুলকাস জ্যামিফোলিয়া। এটাকে আমরা শর্ট ফর্মে রাখতে পারি, এটার নাম হলো জিজি প্ল্যান্ট। দুটোরই জেড জেডকে নিয়ে এটার নাম ZZ প্ল্যান্ট, বা আমরা শর্টে এটাকে জিজি প্ল্যান্ট বলে থাকি। দেখো, গাছটা মেনলি এসেছে ইস্টার্ন আফ্রিকা থেকে, বিশেষ করে কেনিয়া, তানজানিয়া, জাম্বিয়া এসব দেশের শুষ্ক ও পাথুরে অঞ্চল থেকে। তাহলে গাছের বেসিক যে নেচারটা হলো ও শুষ্ক আর পাথুরে জায়গায় ভালো থাকে। আমার কাছে জিজি প্ল্যান্টে দুটো কালারের ভ্যারাইটি রয়েছে, একটা হলো গ্রিন, একটা হলো ব্ল্যাক। ব্ল্যাকটাকে রেভেন জিজি বলা হয়। আর একটা এর ভ্যারাইটি হয় সেটা হলো ড্রপ ভ্যারাইটি, সেটা ছোট হয়, সেই প্ল্যান্টটা বেশি বড় হয় না, এগুলো অনেক লম্বা লম্বা বড় হয়। আর দেখো দাম তোমার লোকেশন ওয়াইজ ম্যাটার করে। ব্ল্যাক জিজিটা একটু সাধারণত দাম বেশি নেয়, ব্ল্যাক জিজিটা 500 অবধি উঠে যায়, যতটা মানে গাছের কন্ডিশনের ওপর হচ্ছে। আর যেটা গ্রিন জিজি সেটারও একটু দাম নেয়, 250 থেকে 300-র মধ্যে হয়ে যায়, এটা লোকেশন ওয়াইজ। তো তোমরা তোমাদের ওখানকার জায়গা বুঝে প্লান্টের দাম বুঝতে পারবে। প্রথমেই কেয়ারের শুরুতে তোমরা দেখে নাও গাছটির বেস, এটা একটা রাইজোম। গাছের রাইজোমটা এরকম আলুর মতো হয়, পটেটো বেসড রাইজোম গাছটির। আর এইখানেই কিন্তু গাছটি প্রচুর পরিমাণে জল হোল্ড রাখে। প্রথমেই আমরা চলে আসবো জলের কথায়। দেখো, সব ইনডোর প্লান্টেই বলা হয় জল কম দিতে, যেহেতু ইনডোরে থাকে, কিন্তু এই গাছটির ক্ষেত্রে আর পাঁচটা গাছে যেমন বলা হয় সেরকম না, অ্যাকচুয়ালি গাছটা জল কম চায়। তোমরা ভালো করে বুঝে নাও, গাছটি মাটি প্রচণ্ড পরিমাণে শুকনো হতে দিতে হবে। আজকে তো আমি জল দেওয়ার আমার ছিল, তাই আজকে আমি জল দিয়েছি, মাটিটা তোমরা ভেজা দেখছো, কিন্তু একদম না, আমি মাটিটা একদম শুকনো রাখি। আর জল যদি বেশি হয়ে যায় এই গাছকে বাঁচানো অসম্ভব। এই যে পটেটো বেসটা তোমরা দেখলে, এটা খুব তাড়াতাড়ি পচন এসে যায়, এসে গিয়ে গাছটা পুরো খারাপ হয়ে যেতে থাকে। তাই জলটাকে একদম শুকাতে দেবে, টবের মাটির টপ টু বাটন পুরো যেন শুকিয়ে যায়। সেক্ষেত্রে তোমরা চপস্টিক বা কোনো কিছু দিয়ে, কোনো কিছু কাঠি বা কিছু দিয়ে তোমরা চেক করবে, জলের নিচ লেভেল অবধি চেক করবে। যখন তোমরা প্রথম অবস্থায় গাছ লাগাচ্ছ, তুমি কাঁচা আছো, একটু মানে গাছ না করতে করতে তুমি বুঝে যাবে, কিন্তু প্রথম অবস্থায় কিন্তু আমিও পুরো গাছটার নিচ লেভেল অবধি দেখতাম শুকিয়ে গেছে কিনা টবের মাটি, তবেই গিয়ে জল দেওয়া। এটাতে জল প্রচণ্ড পরিমাণে বুঝে দেবে, স্নেক প্ল্যান্টের থেকেও কম জল লাগে এতে। এই জন্য বারবার বলছি তোমাদের জলটা এতটাই কম দাও। দেখো শীতকালে তো মানে তোমরা পারলে 15 দিন থেকে 20 দিন অন্তর জল দাও, আর বুঝে দাও গাছের টব। শীতকালে যদি ঘরেই গাছ রাখছো, আমরা এই গাছটা ঘরেই রাখবো, তো শীতকালে 15 থেকে 20 দিন একদম দিন ধরে দাও, যখন প্রথম অবস্থায় তোমরা গাছটা করছো।
আর খুব গরমকাল পড়লে শুষ্ক ওয়েদারে তখন তোমরা 8 থেকে 10 দিন দিতে পারো, কিন্তু সেটাও না, তোমরা 15 দিন ইনট্যাক্ট মেপে চলো। দেখো গাছে যদি জল কম থাকে, গাছের যে তোমার আলোর মাত্রা সব ঠিকঠাক থাকলে গাছটা খুব তাড়াতাড়ি পাপস বার করে। আলোয় আমি আসছি, আলোটা আমি পরে রেখেছি, আলো নিয়ে একটু বিশ্লেষণে তোমাদের বলতে হবে। আর এখানে দেখো গাছটা কি সুন্দর নতুন নতুন স্টেম বার করছে। এই স্টেমগুলোই বড় হবে, খুব মোটা মোটা স্টেমে পরিণত হবে, দেখতে খুব সুন্দর লাগে। ZZ প্ল্যান্ট কিন্তু খুব সহজে স্টেম বার করে না যদি তুমি ঠিকঠাক লোকেশনে না রাখো। এর জন্য তোমাদের আমি প্রথমে বারবার বলছি জল কম দেবে। মাটি নিয়েও আমি আসছি, মাটি কেমন আলোয় রাখবে, প্রপার সব কিছু যদি পায় গাছটা। দেখো প্রত্যেকটা টব থেকে আমার কিন্তু স্টেম বার হচ্ছে, এর স্টেমগুলোই বড় হবে। তো এখান থেকেই তোমরা পরে গিয়ে আলাদা করতে পারো গাছকে। আর না হলে আর একটা প্রোপাগেশনের নিয়ম তোমাদের হলো, এই গাছটা দেখবে আস্তে আস্তে লম্বা হয়ে যায়। তো যেখানে কোনো লম্বা ডাল পাচ্ছ সেখান থেকে তোমরা যে জায়গাটা লেগি হয়ে যাচ্ছে ওখান থেকে একটা কাট করে নাও, ওখান থেকে একটা কাটিং নিয়ে নাও। সেই কাটিংটাকে একটা ছোট্ট মানে টবে তোমরা বসিয়ে দাও, সেখান থেকে অনায়াসে একটা সুন্দর ZZ প্ল্যান্ট তোমরা পেয়ে যাবে। তো আমি গাছের একটা ছোট্ট স্টেম নিয়ে একটা স্টেম বসিয়েছিলাম। তো সেই স্টেমটা বসানোর সময় যে মাটিটা আমি ইউজ করেছিলাম সেই মাটির থেকেই তোমরা মাটিটা চেনে নাও। যখনই ZZ প্ল্যান্ট বসাবে, জিজি প্ল্যান্টের মাটিতে যেন জল বেশিক্ষণ হোল্ড না করে থাকে তার জন্য সিম্পল গার্ডেন সয়েল, তার মধ্যে তোমরা বালি মেশাও, বালির সাথে পারলে কোকোপিট মেশাও। কোকোপিট তোমরা তারা মেশাবে যাদের মাটি খুব এঁটেল মাটি হয় না, তারা বালি মেশায়, বালির সাথে হালকা কোকোপিট দেবে। আর যাদের অলরেডি বালি বালি মাটি আছে তারা বালি সিম্পল মাটিটা মাটির সাথে একটু কম্পোস্ট নিয়ে নাও। আর যারা তোমাদের এঁটেল মাটি, তারা শক্ত শক্ত মাটি হয়, তারা একটু কোকোপিট যদি মেশাও মাটিটা ঝুরঝুরে হবে। তাহলে মাটি, বালি, কোকোপিট, তার সাথে ভার্মি কম্পোস্ট বা গোবর সার, এই দুটো মিশিয়ে তার সাথে একটু ফাঞ্জিসাইড দিয়ে দাও তোমরা, দিয়ে ভালো করে বসিয়ে দাও। যখনই বসাবে না কোনো স্টেমের নিচে অবশ্যই অ্যালোভেরা লাগাবে। রুটস হরমোন থাকলে ভালো, কিন্তু অ্যালোভেরাটা বেশি ভালো কাজ করে। আর এখানে দেখো এটা ঠিক 20 দিন বাদের রেজাল্ট, তুমি যদি বসাতে পারো তোমারও এইরকমই রেজাল্ট আসবে। এটা একটা পটেটো বেশ ছোট্ট, দেখতেও কি সুন্দর রাইজোম বার করেছে, আর এখান থেকে এটা একটা গাছে পরিণত হয়ে যাবে। তো এটা কিন্তু প্রোপাগেশনের একটা নিয়ম। আর দেখো আমি এখানেও একটা, এটা যে গ্রিন জিজি, গ্রিন জিজিরও একটা ছোট্ট কাটিং বসিয়েছিলাম। আর এই পাতাটাকে ভালো করে তোমরা নোটিস করো, পাতাটা কিন্তু রোদে ছিল, তার জন্য ডান দিকের যে পাতাটা দেখছো বা পাতার কালারটা কেমন খারাপ হয়ে গেছে। তো রোদে যদি গাছ রেখে ফেলো না, গাছ খারাপ হয়। এই গাছটা অ্যাকচুয়ালি ঘরের গাছ, তোমরা ঘরে রাখবে যেখানে আলো আসে, উজ্জ্বল আলো, সেখানে গাছটা খুব ভালো থাকবে। আর দেখো ছোট্ট এই গ্রিন যে স্টেম, এও নিজে কত ছোট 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 মানে স্টেম বা পাপস বার করে ফেলেছে পাশ থেকে, আর দেখতেও খুব সুন্দর লাগে। এখান থেকে গাছগুলো হবে। তো জিজি প্ল্যান্টকে অনেকেই স্লো গ্রোয়িং বলে, কিন্তু না, প্রপার যদি সব কিছুর কন্ডিশান, লোকেশান, জল সব ঠিক পায়, এও খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। দেখো আর গাছে যে প্রবলেম বলতে যদি কিছু আসে, গাছে যদি তোমার জল বেশি হয়ে যায় গাছটা কেমন হেলে যাবে, মানে মাটি থেকে ও শক্তপোক্ত হয়ে থাকবে না, হেলে পড়বে। আর একটা প্রবলেম আসে, গাছে এরকম ব্রাউন কালারের পাতা হবে। এই প্রবলেমটা কিন্তু কোনো প্রবলেম না, গাছের পাতা যখন পুরনো হয় ZZ প্ল্যান্টের তখন এরকম ব্রাউন হয়ে যেতে থাকে। তো এই জায়গা তো এই মানে এই যে পাতাগুলো তোমরা অবশ্যই কেটে বাদ দিয়ে দাও, তাহলে কী হবে, গাছ নতুন মানে স্টেম বার করাতে নতুন গ্রোথেও ফোকাস করতে পারবে। এই যে পাতাগুলো এগুলো রাখবে না, যখনই কাটবে গাছের কোনো পাতা বা স্যানিটাইজার লাগিয়ে নেবে। কেন স্যানিটাইজারটা মেনলি লাগানো? দেখো যে গাছগুলো ঘরে থাকে, এমনি গাছেও সব গাছেই লাগানো উচিত, কিন্তু অন্য গাছে যাও বা কোনো ক্ষতি করবে না, সেগুলো বাইরে সূর্যালোকে থাকে, তো অনেক কিছু সূর্যালোক, অনেক কিছু ভাইরাস, রোগ পতঙ্গ দূরে রাখে। কিন্তু এই গাছগুলো ঘরে থাকে, তো যদি এতে কোনো ফাঙ্গাস বা কিছু থাকে, তোমার যে ছুরি বা কাঁচি দিয়ে তুমি কাটছো, তাহলে কিন্তু এই গাছটা খুব তাড়াতাড়িভাবে স্প্রেড করবে সেটা। তার জন্য অবশ্যই তোমরা একটা স্যানিটাইজার বা কিছু লাগিয়ে নিয়ে ওটা থেকে পাতাটা মানে কেটে নেবে যে জায়গাটা খারাপ হয়েছে। তো এইভাবে যদি কেটে নাও গাছটা খুব হেলদি থাকবে। এইবার চলে আসবো গাছটার তোমার আলোর কথায়। দেখো ZZ প্ল্যান্ট কম আলোতে বাঁচে, একদম গাছটা খুব ভালো থাকবে, কম আলো, কম জল, সব কিছু একদম ইগনোরে গাছটা খুব ভালো থাকবে। কিন্তু যদি তুমি গাছটাকে একটু বাড়াতে চাও, একটু মানে দ্রুত গ্রোথ চাও, গাছটাকে একটু আলোর দিকে রাখবে। আলো মানে ডিরেক্ট সূর্যালোক না, যেখানটায় উজ্জ্বল আলো আসে সেই জায়গায় যদি গাছটা রাখতে পারো না, এই গাছটা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি স্টেম বার করে। তো তোমরা একটু উজ্জ্বল আলোযুক্ত জায়গায় যদি গাছটাকে রাখো, গাছটার গ্রোথ একটু তাড়াতাড়ি হয়। ব্যাস এইটা, আলোটা হচ্ছে ঘরেই রাখো, কিন্তু যেখানটায় আলোটা আসে সূর্যের তাপ যেন না পৌঁছায় সেই জায়গায় রাখো। পুরো অন্ধকারে ZZ প্ল্যান্ট রাখলে কোনো গাছই পুরো অন্ধকারে সার্ভাইভ করে না। ZZ প্ল্যান্ট নিয়ে একটা মিথ আছে যে এটা অন্ধকারেও খুব ভালো থাকে, কিন্তু একদমই না। আর দেখো যেটা গাছটা সবুজ হয়, এটা আমি আগেও বলেছি আগের সবকটা গাছের ভিডিওতে, যে এটা সবুজ হয় সেই গাছটা মানে সূর্যালোক থেকে পর্যাপ্ত আলো গ্রহণ করে খাবার তৈরি করে নিতে পারে। কিন্তু যে গাছগুলো অন্য কালার হয়, যেটা যেমন ব্ল্যাক জিজি, এ কিন্তু সবুজটার থেকে এর আলোর মাত্রাটা একটু বেশি লাগবে, কারণ এর কালারটাই সবুজ না, তাই না? তো পাতাটা কালো, তো তার জন্য তোমরা এটাকে উজ্জ্বল আলো যদি রাখো গাছটা বেশি তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। আর দেখো গাছের পাতা এরকমভাবে মুছে দেবে, গাছের পাতায় সবসময় ধুলো পড়তে থাকে, আমরা যেখানেই রাখি না কেন, তো এই ধুলোগুলো পড়তে পড়তে গাছের পাতার যে কোষটা সেটা বন্ধ করে দেয়, তো গাছ পর্যাপ্ত পরিমাণে আলো গ্রহণ মানে নিতে পারে না, তো সেক্ষেত্রে গাছের খাদ্য তৈরি করতে প্রবলেম। ZZ প্ল্যান্টের একটা বৈশিষ্ট্য হলো এর মধ্যে না ওয়্যাক্সি কোটিং থাকে, তো তুমি যদি পাতাটাকে একটু মুছে রাখো না, পাতাটা বেশ চকচকে করে, মানে এরকম ওয়্যাক্সি কোটিং পাতা আর কালার এরকম কালো সবুজ, এই কালারটা তোমার দেখতে খুব সুন্দর লাগে। আর দেখো যে ব্ল্যাক জিজি এ যখন নতুন স্টেম বার করে সেই কালারটা না সবুজ রঙের হয়। তো যদি পর্যাপ্ত আলো পায় তোমার গাছ, তাহলে এই যে সবুজ রঙটা খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যায় কালো রঙে। আর যদি একটু আলোর মাত্রা কম থাকে, একটু টাইম নেয় তো বা মানে কিন্তু হয়ে যায় ও কালোতেই। তো ZZ প্ল্যান্টকে এইভাবেই তোমরা কেয়ার করো। আর ZZ প্ল্যান্ট খুব ভালো অক্সিজেন প্রদানকারী একটি গাছ, তার জন্য তুমি ঘরে রাখো, এটা তোমার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ZZ প্ল্যান্ট আর স্নেক প্ল্যান্ট এই দুটো যদি তুমি ঘরে রাখতে পারো, ঘরের বাতাসকে ডেফিনেটলি পরিশুদ্ধ করে। তো কেমন লাগলো ভিডিওটি তোমরা অবশ্যই জানিও, যদি একটু ইনফরমেটিভ লেগে থাকে তোমরা লাইক দিয়ে জানিও, কমেন্ট করে বলতে পারো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো, এরকম আরও আরও ইনফরমেটিভ ভিডিও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তাহলে আজকের মতো এই অবধি, আবার দেখা হবে নতুন কোনো গাছের সাথে। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক গাছ লাগাও।